অসাধারণ মসজিদটির সামনের অংশ এটা। এই মসজিদের নির্মাণ কাজ এখনো চলমান। আমরা মসজিদের ভিতরের অংশ দেখার চেষ্টা করব, খুবই চমৎকার। আমরা একটু উপরে যাই। আল্লাহু আকবার। অসাধারণ নির্মাণ শৈলীর এই মসজিদ। দেখেন ভিতরের মিনারগুলো করছে যে কি সুন্দর কারুকার্য। আর ভিতরের অবস্থা যদি দেখেন কি চাকচুকচো, চিন্তা করতে পারবেন না। খুবই চমৎকার দ্বিতল ভবন বিশিষ্ট এই মসজিদ, সব কিছুই চমৎকার। কাছ থেকে যদি দেখাই পিলারগুলা। আর এইখানে সিঁড়ি, দুইতলা ওঠার সিঁড়ি। আর আমরা যে চুত্রা বলি, নামাজ পড়ার জন্য সামনে যেটা ব্যবহার করি, সেগুলা যে অংশগুলো বানিয়ে রাখছে সেগুলো দেখেন কত চমৎকার। যে এই ছুত্রাগুলা এখানে দেয়, চারিদিকে বিভিন্ন নকশা, খুবই চমৎকার। আমরা মেম্বারটি যদি দেখাই, হুজুরের মেম্বার, অসাধারণ এই মেম্বার, ভিতরের কারুকাজ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দুই পাশে চলমান সিঁড়ি, মানে সরি চলমান না, মানে দুই পাশ থেকে উপরতলায় ওঠা সিঁড়ি রয়েছে। আমরা যদি উপরতলায় যাই দেখতে পাই, উপরতলাতেও আমি দেখানোর চেষ্টা করি। একই ধরনের মার্বেল পাথর আসলে গরম হয় না, সেটা আমরা মসজিদের মধ্যে ঢুকে বুঝতে পারছি। দেখেন সিঁড়িগুলা, চমৎকার সিঁড়ির নকশা। এখানে ঝাঁঝবাতিটা খেয়াল করেন, কত বড় ঝাঁঝবাতি, ঠিক আছে। তৃতীয় তলার কাজ চলমান, তৃতীয় তলার কাজ চলছে। তারপর দেখার চেষ্টা করি তৃতীয় তলায় কি আছে। তৃতীয় তলা এখানে এখনো পরিষ্কার না, অপরিষ্কার, মিস্ত্রিরা কাজ করতেছে। এগুলার নকশা এখনো চলমান, চমৎকার নকশা করতেছে।
তৃতীয় তলার কাজ চলমান। সুন্দর, বুঝতে পারছেন এই মসজিদ। আসলে মসজিদের সৌন্দর্যটা বড় জিনিস না, নামাজের সৌন্দর্যটা বড় হওয়া দরকার। তারপরেও কোনো কোনো ক্ষেত্রে মসজিদের সৌন্দর্য নামাজের আকর্ষণ বাড়ায়, মসজিদের পরিবেশ নামাজের আকর্ষণ বাড়ায়। মসজিদ যখন একদম নিরিবিলি হয়, সে মসজিদে আর তেলাওয়াত যদি সুন্দর হয়, সেখানে নামাজ পড়তে ভালো লাগে। কাজ চলছে দ্বিতীয় তলায়। আসলে এই অসাধারণ মসজিদ দেখার জন্য দেখি আমরা আফতাবগঞ্জ, এই মসজিদটা আফতাবগঞ্জে অবস্থিত। ফুলবাড়ী থেকে যদি আমরা স্বপ্নপুরী পার্ক ভ্রমণ করতে যাই, তাহলে এই সুন্দর মসজিদটি দেখতে পাবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।